আর রহমান আল্লামাল কুরআন। আর একটু জোরে কোন। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. بسم الله الرحمن الرحيم. وقل رب ارحمهما كما ربياني صغيرا. মা বাপ কবরে আসেনি? রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা।
আল্লাহু আকবার।
ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুহাব্বত আল্লাহুম্মা। জবানটা খুলে পড়েন।
গোলাপ নিলাম, গাদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের শোকে মালা গাতিব সকাল হতে সন্ধ্যা। একেবারে যদি দাও দেখা ও গো মদিনাওয়ালা, একেবারে যদি দাও দেখা রাতের স্বপ্নে বেলা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলাল, বলো ইয়া হাবিব। দশটি রহমত দশটি গুনাহ মাফ, দশটি রহমত দশটি গুনাহ মাফ, একেবারে দুরুদ পাটে। রহমাতাল্লিল আলামিন ডাকে আল্লাহ যাকে, বলো ইয়া রাসূলাল, বলো ইয়া হাবিব। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
আমি প্রোগ্রাম করছি না
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা, আগায়া বসেন, আগায়া লা ইলাহা। আমরা আব্বা আম্মা কবরে, আল্লাহ রাইখ মায়ার নজরে। আমরা আব্বা আম্মা কবরে, আল্লাহ রাইখ মায়ার নজরে। মাফ করিয়া দাও গো আল্লাহ, মাফ করিয়া আমরা আব্বা আম্মার রে। লা ইলাহা লা লা ইলাহা, সবাই লা ইলাহা। সংসার সংসার করিয়া মনরে পরকাল গেলি বলিয়া, আইরে সংসার সংসার করিয়া মনরে পরকাল গেলা বলিয়া, সেই দিন ইমান আমল না থাকিলে ইমান আমল লে বাঁচার পাই থাকবে না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বেশি কথা কইতেছে, তোমরা উঠে যাও গা, দুষ্টামি করে যাও। আলোচনা ব্যাঘাত দিতে না, গোটে কথা বলবো না। ভাইরা আপনারা বইলেন, ভিডিও করতেছেন, কালকে কিন্তু ভাই লেভেলের ইউটিউবে। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ, একসাথে একসাথে আল্লাহ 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 আল্লাহ, জবান খুলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর নামে এতই মধু, মাওলার নামে এতই মধু, খাইলে মধু ফুরায় না, আমরার মন হইয়াছে দিওয়ানা। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাওলার নাম যে এতই মধু, মাওলার নাম যে এতই মধু, খাইলে মধু ফুরায় না, আমরার মন হইয়াছে দিওয়ানা। মারহাবা। জিকির জিকির।
আল্লাহর নাম যে এতই গো মধু, আমরা রে কহিরাসে জাহাদু। আল্লাহ আল্লাহ আল্লাহ। যে খাইয়াছে নামের মধু, যে খাইয়াছে নামের মধু হইছে পাগল দিওয়ানা, আমরার মন হইয়াছে দিওয়ানা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। পাগলা মন পাগলা মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। আল্লাহ আল্লাহ আল্লাহ। থাকতে তোমার জিন্দগি কইরা লও না বন্দেগি, সময় গেলে আর তো পারবি না। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাষাণ মন পাষাণ মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পড়ুন সাল্লাল্লাহু। মুক্তাসার একটু দোয়া আমাকে বলা হয়েছে একটু দোয়া করার জন্য। সবাই আমি গুনাহগারের সঙ্গে একটু হাত উঠান। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ আমিন।
আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াফিনি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন না রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন তাকায়া দেখো হযরত উলামায়ে কেরামদেরকে নিয়া, হাজী সাহেবদেরকে লইয়া, আজকের এই মাহফিলের সাহেব সদর সভাপতি সাহেবকে নিয়া, মাহফিলের সম্মানিত শ্রোতা বিন্দুদেরকে নিয়া, পরদানিশীন আমার মা বোনগুলোকে লইয়া, এতিমার কাঙ্গালের মতো দুটা হাত বাড়াইয়া দিলাম আল্লাহ। জানি না রে আরে কোন দিন জানি আমরা রে ফরিয়াতের হাত সুজা হইয়া কাফনে ডুইকা যা। কোন দিন জানি বাজারের সাদা আমার কিনে কাপড় আমার গায়ের জামা হইয়া যায়। মুর্দার কান্দা কান্দা কয় জিন্দানি রে বাই, আজকা বুঝি দিলারে আমায় জনমের বিদায়। আমি কেমন করে থাকব রে শুইয়া, আমার ভাই বন্ধু রিয়া রে কবর দেশে যাইয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে। কন্যা আল্লাহ বলেন না আল্লাহ, বল তোমার বান্দা যাবে কারো কাছ, তুমি সারা কারো কাছে আমরা করি বরদন, তুমি সারা কে বুঝিবে আমরার মনেরই বেদন। আমরার গুনাহ মাফ হইছে নি ও এলাহি, আমরার আব্বা আম্মার গুনাহ মাফ হইছে নি। ওই সুপুরবাসী কার জানি বাবা দুনিয়াতে নাই, কে জানি জনম দুঃখিনী মা হারাইয়া আমি গুনাহগারের সঙ্গে দুটা হাত বাড়ায়া কান্দে রে। এমন হাত বাড়াইছে যাদের মাও নাই বাপ নাই। ওই সুপুরবাসী, এই শীত রক্ষা করার জন্য তোমার গায়ে কত কিছু লাগাইলাম। মা কবরে ঘুমায়, কুয়াশার পানি বৃষ্টির পানি বাবা মার কবর ভিজে গেছে। আব্বার কবরে গিয়া বল শুনি আব্বা, আব্বা তোমার শীত লাগে। পানের মা ও আম্মা, আম্মা তোমার শীত লাগেনি গো মা, এখনো যারা বাড়িতে ঘরে দোকানপাটে চা স্টলের আড্ডায় বসে আছে, আব্বার কথা কি মনে হইল না রে সন্তান? মায়ের কথা বুঝি মনে পড়ল না। আর একটা সেকেন্ড দেরি করিও না। ওই সুপুরের মুসলমান, আরে মার কথা স্মরণ কইরা, বাবার কথা স্মরণ কইরা দৌড়ে দৌড়ে মাহফিলে হাজির হয়ে যা। আল্লাহ রে আল্লাহ বলে ডাক দাও, আল্লাহ আমাদের আব্বা আম্মারে তুমি মাফ করছনি, মরিয়া গিয়াছে আল্লাহ যাদের মা বাপ, মাফ করো মাফ করো রে আল্লাহ কবরে রাজা। এত মায়া করতেন যিনি আমরার সংসারে, এই কন্যা কন্যা এত মায়া করতে যিনি আমরার সংসার, আজ বুঝি রে শুয়া রইছে কবর। আল্লাহ প্রত্যেকের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আপনজনের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। দোয়ার হাদিয়া সোনার মদিনায় পৌঁছায়া দাও। রব্বুল আলামিন বিদেশ থেকে দোয়া চেয়েছেন বন্ধুবর গোলাম রাব্বি দোয়া চেয়েছে। আল্লাহ গোলাম রাব্বি তার প্রবাস জীবন তুমি সুখীময় শান্তিময় করে দিও, কামাই রোজগারে খাস রহমত আর বরকত লাগাইয়া দিও। আল্লাহ মনের আশা পূরণ করে দাও। আয় আল্লাহ গোলাম রাব্বির আম্মা এবং আব্বার হায়াত বাড়ায়া দাও। আল্লাহ গোলাম রাব্বির বড় ভাই আলাউদ্দিন ভাই দোয়া চেয়েছে, আল্লাহ মেহেরবানি করে আলাউদ্দিন ভাইকে আপনি কবুল করেন, প্রবাস জীবন সুখীময় শান্তিময় করে দিয়েন। আল্লাহ টাকা দিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে আজকের এই জান্নাতি বাগান যারা সাজাইছে, আল্লাহ দুনিয়ায় শান্তি, পরকালে মুক্তির ফয়সালা করে দাও। আল্লাহ খাস করে মাহফিলের সভাপতি হাত বাড়িয়েছেন, ওনার হায়াত তুমি দারাজ করে দাও। মাহফিলের পরিচালক আল্লাহ মৌলভী মোহাম্মদ খলিলুর রহমান হাত বাড়িয়েছে, ওনাকে নেক হায়াত দারাজ করে দাও। কতগুলো দাড়ি পাকনা মুরব্বী দেখলে তো বড় ভয় লাগে, কোন দিন জানি আজরাইল থাপা মেরে নিয়ে যায় রে আল্লাহ। আল্লাহ প্রত্যেকের হায়াত বাড়ায়া দেন। পর্দানিশীন মা বোনেরা যারা হাত বাড়াইছে, আমাদের মা বোনগুলোকে রাবিয়া বসরির মতো অলি বানায়া দাও। তাকাব্বাল মিন্না, মৌতের কালে জবানে পরায়া দিয়েন মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।